ঢুকতে তো পারছি না, আমরা এসে দাঁড়িয়ে রয়েছি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। বাজার তো চলে এসেছে, আর তোমাদের দাদা দেখো বাজার নিয়ে এসেছে সকালবেলায়। এখানে মাছের ব্যাগের থেকে আমি মাছগুলো নামিয়ে নিয়েছি, এখনও যদিও দেখিনি কি কি মাছ এনেছে, একবারে তোমাদের সামনেই খুলছি। এই দেখো ইলিশ মাছ এটাতে, আর এটাই দেখি কি আছে। এটা সম্ভবত রুই বা কাতলা। মাছগুলো তো আমি নামিয়ে নিলাম। আর মুদি বাজারও নিয়ে এসেছে কিছু কিছু সবজি, ওগুলো কি কি এনেছে সেগুলো কিন্তু তোমাদের দেখাবো। এই দেখো কতখানি পুঁই শাক নিয়ে এসেছে। এখানে রয়েছে ঝিঙে, সজনের ডাঁটা, বাতাবি লেবু দুটো। এখন তো বাতাবি লেবুর সময়, এগুলো খেতেও বেশ ভালো লাগে, তো নিয়ে এসেছে। এখানে রয়েছে কাঁচা লঙ্কা। এই দেখো ব্যাগের থেকে আর একটা ঝিঙে বেরিয়ে গেছে। এখানে দেখো কাঁচা কলা নিয়ে এসেছে। এখানে এনেছে কতগুলো শসা। এখানে আছে এই পুঁই শাকের জন্য মিষ্টি কুমড়ো, একটা পেঁপে, এই যে আর একটা শসা ছিল ব্যাগের মধ্যে। এনেছে দুটো বেগুন, আর রয়েছে ভেতরে কাঁকরোল বেশ কয়েকটা। আর ব্যাগের ভিতরে দেখা, আর বেশি কিছু বার করে দেখালাম না। ব্যাগের ভিতরে দেখো আলু, পেঁয়াজ, রসুন আর লেবু রয়েছে। সবজি কি কি আনা হয়েছে সেটা তো তোমাদের দেখালাম। এবার মুদি বাজার কি কি এনেছে সেগুলোও দেখাই। এখানে একটা সয়াবিনের প্যাকেট রয়েছে, একটা বিস্কুটের প্যাকেট, এখানে রয়েছে একটা মটরের ডাল আর একটা ছোলার ডাল। এটা রয়েছে শুকনো লঙ্কা। এগুলো তো আমাদের রোজকার সংসারের প্রয়োজনীয় জিনিস, এগুলো আনা হয়েছে যেগুলো। এখানে রয়েছে একটা মুসুরির ডাল, এক কেজি সম্ভবত এখানে।
একটা রয়েছে মুগের ডাল, এই দেখো আজও কিন্তু একটা বাটি দিয়ে দিয়েছে। আর এখানে রয়েছে একটা জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো নয় ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো। একটা রয়েছে পোস্তর প্যাকেট, এখানে রয়েছে গরম মশলার গুঁড়ো, রয়েছে একটা প্যাকেটে কাজু আর একটাই কিশমিশ। আর এখানে রয়েছে দেখো দুটো সার্ফের প্যাকেট, আরও মনে হয় একটা কিছু আছে। এই দেখো, এটা তো না খুলে বলা যাচ্ছে না এটার মধ্যে কি আছে, তো খুলেই তোমাদের দেখিয়ে বলি। এটাই রয়েছে দেখো এলাচ, গোটা এলাচ। তো আমাদের সংসারে নিত্য প্রয়োজনীয় জিনিস তো রোজই কম বেশি আনা লাগে, লেগেই থাকে। তো কি কি আনা হলো সেটা তো তোমাদের আমি এখানে সবই দেখালাম, সবজি বাজার আর মুদি বাজার। আর আগে তো মাছটা দেখিয়েছি। এবার বাজারগুলো তাহলে গুছিয়ে নেব, নিয়ে রান্না করব। বাজার যা যা আনা হয়েছিল সমস্তটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নেওয়ার পরে রান্নাঘরে এসে কাটা বাছা সেরে রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। রান্নাটা আমার সবই হয়ে গেছে, কিন্তু শাপলা ভাজাটাই তোমাদের সামনে আমি একটু দেখালাম। রান্না করতে করতে কাজ সারতে সারতেই বাইরেটায় দেখো বৃষ্টি নেমে গেছে, বাইরেটায় আমি চলে এসেছি। আজকাল কখন বৃষ্টি নামে কখন মেঘ হয় কিছুই বোঝা যায় না, হঠাৎই বৃষ্টি নেমে গেছে। যদিও আমার বাইরে কোনো জামা কাপড় নেই, সে কারণে কিন্তু কোনো চিন্তারও ব্যাপার নেই। এদিকে বাইরেটা তোমাদের আমি দেখিয়ে দিলাম, এবারে ঘরের ভেতরটায় যাব। আর সব কাজই প্রায় হয়ে গেছে, এবারে শুধু স্নানটা করব। কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, সেটা তো তোমাদের দেখালাম। এখন কিন্তু বৃষ্টি বন্ধ, অল্প একটু বৃষ্টি হলো, আর বৃষ্টি হচ্ছে না। বাইরেটা দেখো অন্ধকার হয়ে রয়েছে, মেঘলা করেছে। তো সেটা তো গেল। এদিকে আমি রান্না করে নিয়েছি দেখো, আজকে খুব সিম্পল রান্না হয়েছে। কি কি রান্না হয়েছে সেটাও দেখাচ্ছি। এদিকে দেখো ইলিশ মাছ এনেছিল, সেটা সর্ষে পোস্ত দিয়ে ঝাল করেছি। এখানে আছে দু পিস মাছ, এটা হলো রুই না কাতলা আমি বলতে পারবো না, ওর বাবা এনেছে। তো ছোটো মেয়ে ইলিশ মাছ খায় না, সেই জন্য কিন্তু ওর জন্য দু পিস মাছ আমি ভাপা করে নিয়েছি ওই একই মশলা দিয়ে। আর এখানে দেখো শাপলা ভাজা, একটু শাপলা ভাজা করে নিয়েছি। আর রোজকার মতন নিচে থাকে ভাত, যেরকম ভাত। আর এই গামলাতেও আমি সকালে একটু ভাত করেছিলাম, মেয়ে স্কুলে যাবে খেয়ে আলু সিদ্ধ ভাত, সেইটাই রয়েছে। তো এই আজকে দুপুরের লাঞ্চের রান্না বান্না। এদিকে সমস্ত কাজ আমি সেরে নিয়েছি। কত বাসন হয়েছে দেখো, সকাল থেকে রান্নার পরে এগুলো হয়েছে, এগুলো মাজা ছিল, আর এগুলো কিন্তু এখন মেজে নিলাম, পরিষ্কার করে নিলাম। এগুলো সন্ধ্যার দিকে সব গুছিয়ে নেব।
তো কাজকর্ম তো হয়ে গেছে, এবার স্নান করব। স্নান করার পরে লাঞ্চ। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, স্নানটা করে নিই, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এখন সন্ধ্যা সাতটা বাজে। দেখো বড় মেয়ে আর আমি কিন্তু বেরিয়ে পড়েছি। কাল যেহেতু টিচার্স ডে, তো দু একটা জিনিস তো কেনারই ছিল। ছোটো জনের টিউশন আছে বলে ওকে আর আনিনি, আমরা দুজনে কিন্তু বেরিয়ে পড়েছি। দোকানে এত ভিড়, ঢুকতে তো পারছি না, আমরা এসে দাঁড়িয়ে রয়েছি।
ও দিদি ওটাই নাও, ও দিদি ওটাই নাও। আরে দেখ না কিছু একটা, আমরা তো ঢুকতেই পারছি না, কি দেখবো আমি?
বাজারে তো চলে এসেছি, এসে কিন্তু একটা দোকানে অনেকক্ষণ দাঁড়ানোর পর ফাইনালি একটু ভেতরে যাওয়ার জায়গা পেলাম। ভেতরে গিয়েও আমাদের সেরকম কোনো লাভ হয়নি, কোনো কিছুই কিন্তু এই দোকান থেকে আমরা নিতে পারিনি। অনেকক্ষণ ধরেই দাঁড়িয়েছিলাম, আর একজন লোক উনিও কিন্তু খুবই ব্যস্ত ছিলেন। শেষমেশ ওই দোকান থেকে আমরা বেরিয়ে এলাম, এসে কিন্তু অন্য আর একটা দোকানে চলে এসেছি। এখানেও বেশ যথেষ্ট ভিড় আছে, তবুও কিন্তু জিনিসপত্র টুকটাক উনি দেখাচ্ছিলেন আর আমরাও দেখছিলাম। দেখতে দেখতে অনেক কিছুই দেখে ফেলেছি। দেখার পরেই দেখো আমার হাতে যেগুলো, এগুলোও বেশ ভালো লাগছে। এদিকে মেয়েও কিন্তু নিয়ে দেখছিল যে কী ধরনের কি নেওয়া যায়। কাল যেহেতু টিচার্স ডে, প্রত্যেকটা দোকানে ভিড় আর বাজারেও কিন্তু ভীষণ ভিড়। কী নেব কী নেব করতে করতেই ফাইনালি কিন্তু আমাদের হাতে যেগুলো ছিল এই যে এগুলো কিন্তু পছন্দ হয়ে গেছে। বাজারে যেহেতু এতটা পরিমাণ ভিড়, আবার কোথায় যাব, কোথার থেকে ঘুরে কি কিনবো সেটা চিন্তা করে ভাবলাম কি যেটা পছন্দ হয়েছে এটাই নিয়ে নেওয়া যাক। আর এর সঙ্গে কিন্তু আমি আমার ঘরের জন্যেও একটা কাপ সেট নিয়ে নিয়েছিলাম। ফেরার পথে মেয়ে বলল একটু fuchka খাবে। এখানে দেখো একটা ফুচকার দোকানে দাঁড়িয়ে পড়েছি। মেয়ে খাচ্ছিল, ভাবলাম আমিও ওর সঙ্গে দুটো খেয়ে নিই। তো মেয়ের সঙ্গে কিন্তু আমিও fuchka খেয়েছি। ফুচকার দোকানে তো বেশ ভিড় ছিল, আর বাইরেটাও তোমাদের দেখাচ্ছি, দেখো বাইরেটায় আজ কত পরিমাণ ভিড়। বাজারে আসার পরে মনে হচ্ছিল না ঘুরে ঘুরে আর কিছু কিনি, তবুও প্রয়োজনীয় যে জিনিসগুলো নিতে হবে সেগুলো তো নিতে হবেই বলো, সেগুলো আমরা নিয়ে নিয়েছি। নিয়ে এই ফুচকার দোকানেই লাস্ট দাঁড়ানো, এখান থেকেই কিন্তু বাড়িতে ফিরবো। বড়জন fuchka খেলো, বললো আবার আরেকটু doi fuchka নেবে। তো ফাইনালি jolfuchka খাওয়ার পরে আমরা একটু দই ফুচকাও নিয়ে নিয়েছি। সচরাচর তো আমার বাইরে এলে এসব খাওয়া হয় না, আজ যখন খেলাম ভাবলাম একবারে doi fuchka আর jolfuchka দুটোই খাওয়া যাক। তো এদিকে আমরাও খেয়ে নিয়েছিলাম আর ছোটো জনের জন্যও কিন্তু নিয়ে নিয়েছিলাম। চলো তাহলে এবার বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে তো চলে এসেছি, পড়তে যাওয়ার জন্য রেডি হয়ে গেছো? এ নাও ধরো, এটা
কি এটা?
কত কিছু দেখো, এটা তো তোমার জন্য fuchka, আর এই যে এইটা টিচার্স ডে এর গিফট এখানে আছে,
এটা তো বুঝতেই পারছি, কিন্তু
এইটা chatni fuchka, নিচে নেমে খাও। বাড়িতে তো চলে এসেছি, এসে ওই যে মেয়েকে fuchka দিয়ে দিলাম, মেয়ে এখানে বসে ফুচকাটা খাচ্ছে। আর কি কি করলাম বাজারে গিয়ে সেটাও তোমাদের দেখালাম। মেয়ের ওই যে স্যারের আর ম্যামের জন্য কফি মাগ নিয়ে নিয়েছি এগুলো।
এই যে এগুলো তো গিফট প্যাক রয়েছে, এগুলো আর দেখানো যাচ্ছে না সেই জন্য। আর এখানে আমি একটা কাচের কাপের সেট নিয়ে নিয়েছি, সেটা কিন্তু তোমাদের আমি দেখিয়ে দেবো পরে। এখন অনেকটাই দেরি হয়ে গেছে আর খুব গরমও লাগছে। ভেবেছিলাম বাজারে আরও কিছু কিনবো, সেটা আর হলো না। আমাদের বাজারে এত পরিমাণ ভিড় আজকে, তো সেই জন্য মেয়ে fuchka খেলেও একটুখানি, সেখানেও আরেকটু দেরি হলো। বাজারে তো গেছিলাম, ভাবলাম আরও কিছু প্রয়োজনীয় জিনিস একটু কিনে আনবো, সামনে যেহেতু পুজো বুঝতেই তো পারছো, তো সেটা আর হলো না। কাল টিচার্স ডে, সেই জন্য আজ কিন্তু বাজারে প্রচণ্ড পরিমাণ ভিড়। আর এই যে কাপের যে সেটটা আমি কিনে এনেছিলাম, এইটা কিন্তু আজকে আর দেখালাম না, এটা তোমাদের কালকের ভিডিওতে যদি পারি অবশ্যই দেখিয়ে দেবো। আর কাল কিন্তু এক জায়গায় নিমন্ত্রণ আছে, সেখানেও যাব, তো কালকের ভিডিওটা কিন্তু অবশ্যই চোখ রাখবে। আর আজকের ভিডিওটা খুব বেশি আর বড় করব না, আজকের ভিডিওটা এইটুকুই। রোজই তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো। আজকের মতো তাহলে আসছি, টাটা।